আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই, আজকে আলুর বাজারের দাম তো জানেন,
মোটামুটি 2 গাড়ি 3 গাড়ি কিনছি, তাতে যা জানাই যায়।
এই বাজার থেকে প্রতিদিন কেমন আলু বেচা কিনা চলে?
আজকে তো আমদানি হয়নি, তাও মনে হয় তোমার 40 গাড়ি পার আছে, 35-40 গাড়ি হবেই তো।
35-40 গাড়ি। তো এই আলুর হাটটা আপনার আজকে দিনের বেলা হওয়ার কথা, আজকে বুধবার।
এটা গৃহস্থর কারণে এরকম হয়ে গেল।
এটা কি ভালো দিক না খারাপ দিক?
খারাপ
খারাপ দিক। এটার খারাপ দিকগুলো কি আপনার একটু বলবেন যে এই দিক
খারাপ মানে এখন পোকালা আলু আমাকে বাধ্যতামূলক নেওয়া লাগিছে,
নেওয়া লাগিচ্ছে, মানে রাতের আধারে আপনারা পোকা আলু দেখা যায় না, কিন্তু দিনের বেলা আপনারা ঠকতেছেন।
দেখা যায় না। না, দিনের বেলা ওটা বোঝা যায়।
এই ক্ষেত্রে কৃষক কি আপনার কোনো ক্ষতিগ্রস্ত হচ্ছে?
কৃষক বর্তমানে ক্ষতি তো অবশ্যই, কিন্তু এখন বর্তমানে লাভবান, কারণ পোকার দিক দিয়ে লাভবান আর দামের দিক দিয়ে ক্ষতি, বিশাল ক্ষতি।
দামের দিক দিয়ে ক্ষতি। যদি দিনের বেলায় বেচা কিনা কৃষক করে তাহলে সেই ক্ষেত্রে
তাহলে তো পোকাগুলো সব ফেলে দেওয়া লাগতো
ফেলা দেওয়া লাগবে, দামটা কি ভালো পেত?
না, ওই যে ফেলে দেওয়া লাগতো।
না না, আপনার দিনের বেলা ভালো জিনিস ছাড়া আপনি খারাপ জিনিস কিনবেন কেন, আর বাজারে নিয়ে আসবেন কেন, তাই না?
অবশ্যই
আর ভালো জিনিসের দাম পাতো।
ভালো জিনিসের দাম তো অবশ্যই 10 টাকা বেশি পেত।
এখন এই ধরনের যে হঠাৎই আপনার যে বাজারের একটা পরিবেশ চেঞ্জ হয়ে গেছে, এটা ফিরে নিয়ে আসা যায় না?
না না, মনে হয় না যাবি, কারণ এটা চলতি মান থাকেই যাবে।
কি ধরনের পদক্ষেপ নিলে পরে এরকম একটা এটা সম্ভব করা যাবে,
ওটা তোমার সম্ভবত বেশিরভাগ গৃহস্থদের কাছেই ওটা ইয়ে করা লাগে।
মানে কন্ট্রোল করতে হবে,
আর এখানকার যারা ব্যবসায়িক তারা যদি যৌথ হয় তাহলে হবে না, আর যৌথ হয় কোথ থেকে? আর এটা তো তোমার এখানকার ব্যাপারীরা কিনে পালি মনে করো কমিশন,
যত কিনতে পারবে তত ভালো।
তত ভালো।
এই জায়গায় এই হাটটা দিনের বেলা করার জন্য কৃষককে উদ্ভূত হতে হবে,
ওদেরকে আগে ইয়া করা লাগবে, যেহেতু ওরা এখন মনে করো তোমার 3 দিনের তোমার ওই 6:30 7টার দিকে আলু নিয়ে আসিচ্ছে, এশার নামাজের রক্ত আলু নিয়ে আসিচ্ছে, তাতে তো সমস্যা
এত দামও কম পায়।
অবশ্যই। দাম
অনেকেই দেখা যায় যে বাইরে থেকে আলু কেনার জন্য চেষ্টা করে, সকালবেলা আসতে পারে না, বেচা কিনা শেষ।
আসতে পারে না, বেচা কিনা শেষ, সমস্যা আছে না।
তো প্রিয় কৃষক ও ব্যবসায়ী ভাইয়েরা, আপনারা দেখতেই পারলেন যে উভয় একটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আলুর হাটে। কারণ প্রতিদিন এখানে 40-45 গাড়ি, একটা গাড়িতে 200-300 বস্তা আলু আপনার প্যাকেটিং হয়। তো এই আলুগুলো বাজারে বিক্রি করতে যে সময় প্রয়োজন, একটা দিন লেগে যায়, কিন্তু সেটা রাতেই শেষ হয়ে যাচ্ছে, যার কারণে কৃষক ব্যবসায়ী দুইজনই ক্ষতিগ্রস্ত। কারণ কৃষক হয়তো দামের দিক দিয়ে ক্ষতিগ্রস্ত, আর বেচা কিনা করে শান্তি পাচ্ছে না, আর ব্যবসায়ী তারা ভালো পণ্য খুঁজে পাচ্ছে না। কারণ ভালো পণ্য পেতে গেলে দিনের আলোয় কিনতে হবে, কারণ রাতের বেলা অনেক সময় ধোকার সম্মুখীন হতে হচ্ছে, পোকা। তো উভয় একটা ক্ষতিগ্রস্তের মুখে যাতে না পড়তে হয় সেই দিকে দৃষ্টি আকর্ষণ করে কৃষক এবং ব্যবসায়ীকে সমন্বিত করে বাজার ব্যালেন্স ঠিক রেখে বেচা কিনা করতে হবে। কারণ যারা ব্যবসায়ী তারাও কৃষক, যারা আলু চাষ করে তারাও প্রান্তিক কৃষক। প্রান্তিক কৃষকদেরকে সঠিকভাবে বাজার মনিটরিং করে যদি পণ্যের সঠিক মূল্য পেতে চান, অবশ্যই বাজারটা যে দিনের বেলায় করতে হবে। আমি বেশ কয়েকটা হাটের রিভিউ দেখেছি। তিলকপুর হাট, যেখানে দিনের বেলায় আজকের বাজারও 500 টাকা পর্যন্ত, যেটা 3 মিল। আর কিচক বাজারে এটা সর্বোচ্চ বাজার 400 টাকা। তো তিলকপুর বাংলাদেশের ভিতর, এটা আপনারা জানেন। তো সিরাজগঞ্জ, শেরপুর এই অঞ্চলের আলু, রাজশাহী এই অঞ্চলের আলু 18-19 টাকা কেজি। তো সেই তুলনায় আপনারা যে অনিয়মিতভাবে যে হাট অপরিকল্পিতভাবে যে হাটে বেচা কিনা করেন, এতে ক্ষতিগ্রস্ত কৃষক আপনারাই হন। কারণ আপনার আলু কৃষক আপনার আলু ব্যবসায়ী কিনবে, ব্যবসায়ীর কাজ আলু কিনা। আপনি রাতে গেলে আসলেও কিনবে, দিনে নিয়ে আসলেও কিনবে, কিন্তু সেটা এর মধ্যেও অনেক কিছু কথা থাকতে পারে, সেটা বলা সম্ভব হলো না। তো অবশ্যই একটু বুঝে শুনে চিন্তা ভাবনা করে আজকের ভিডিওটা আপনাদের কৃষকদের জন্য বিশেষ করে থাকবে। আপনারা অবশ্যই এই বিষয়ে একটু নজরদারি দিবেন যে কি বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। আল্লাহ হাফেজ। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার দিবেন। অবশ্যই জানাবেন কে কোথায় থেকে দেখছেন।